আপনারা শুধু নির্বাচন নির্বাচন করেন না। আমরা সাধারণ জনগণ এত দ্রুত নির্বাচন চাই না। আমরা চাই আগে দেশ সংস্কার হোক, তারপর নির্বাচন হোক। এখন একটা কাজ করেন, দেশ সংস্কার হোক, পাশাপাশি আপনারা নিজেদের দল সংস্কার করেন। কারণ বাংলাদেশে প্রত্যেকটা রাজনৈতিক দল, বিশেষ করে যে বড় বড় যে দলগুলো আছে, তাদের দলের সংস্করণ খুবই দরকার। একদিকে দেশের সংস্করণ চলুক, দেশ সংস্কারের কাজ চলুক, অপরদিকে দল সংস্কারের কাজ চলুক, দুটা কাজে একই সাথে চলুক। আর প্রত্যেকটা দল যদি সূক্ষ্মভাবে যদি সংস্কার করতে চায়, পরিপূর্ণভাবে সংস্কার করতে চায়, তাহলে অন্তত 4 থেকে 5 বছর সময় লাগবে। সেটা হোক বিএনপি, হোক জামাত, হোক অন্যান্য যে দলগুলো আছে, প্রত্যেকে 4 থেকে 5 বছর সময় লাগবে পূর্ণাঙ্গ সংস্কার করতে। আমরা চাই দেশের পাশাপাশি প্রত্যেকটা রাজনৈতিক দলও সংস্কার হোক, অভ্যন্তরীণ সংস্কার হোক। মনে করেন দেশ সংস্কার হলো, কিন্তু রাজনৈতিক দলগুলা ক্ষমতায় আসলো, যে কোনো একটা দল ক্ষমতায় আসলো, আসার পর আবার আগের মতো লুটতরাজ, রাহাজানি, খুন, ধর্ষণ, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি সবকিছু করা শুরু করলো। তাহলে এই যে সংস্কারটা করলো, এই সংস্কারের দামটা কি থাকবে, কি লাভ হবে সংস্কার করে? সেই জন্য আগে প্রয়োজন প্রত্যেকটা রাজনৈতিক দলের অভ্যন্তরীণ সংস্করণ। রাজনৈতিক দলগুলো কি কি সংস্কার করা প্রয়োজন? 1 নাম্বার, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে নেতাদের নামে খুন, ধর্ষণ, অপহরণ, চাঁদাবাজি, লুটতরাজ, ভূমি দখল, দুর্নীতি সহ নানাবিধ অপকর্মের অভিযোগ উঠেছে অথবা মামলা হয়েছে এবং তা প্রমাণিত হয়েছে, ওই নেতাদেরকে চিহ্নিত করে দল থেকে বহিষ্কার করতে হবে। 2 নাম্বার, প্রত্যেকটা কমিটিতে যারা আছেন তাদের মধ্যে যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে সেটা তৃণমূল পর্যায় পর্যন্ত যতগুলো কমিটি আছে, প্রত্যেকটা কমিটি থেকে তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে দল থেকে বহিষ্কার করা উচিত। 3 নাম্বার, দলের মধ্যে যে নেতারা ইন্ডিয়ার এজেন্ট হিসেবে, that means রয়ের এজেন্ট হয়ে যারা কাজ করতেছে, তাদেরকে খুঁজে বের করতে হবে। তারা দেশের দুশ্মন, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে দল থেকে বহিষ্কার করতে হবে। 4 নাম্বার, প্রত্যেকটা কমিটির মধ্যে যে নেতারা আছেন, এদের মধ্যে যারা অবৈধ ব্যবসার সাথে জড়িত, যারা চোরা কারবারির সাথে জড়িত, যারা স্মাগলিং এর সাথে জড়িত, যারা আন্ডারগ্রাউন্ডের লোকদের সাথে জড়িত, তাদেরকে খুঁজে বের করে চিহ্নিত করে তাদেরকে দল থেকে বহিষ্কার করতে হবে। নাম্বার 5, প্রত্যেকটা কমিটিতে যারা আছেন তাদের মধ্যে যাদের নামে নারী ও শিশু নির্যাতনের অভিযোগ উঠেছে অথবা মামলা হয়েছে এবং তা প্রমাণিত হয়েছে, এদেরকে খুঁজে বের করে এদেরকে দল থেকে বহিষ্কার করুন। নাম্বার 6, প্রত্যেকটা দলের নির্বাচনের সময় সম্ভাব্য যে প্রার্থী, ওই প্রার্থীর সম্পদের বিবরণী কেন্দ্রীয় কমিটির কাছে জমা দিতে হবে এবং ক্ষমতায় থাকাকালীন সময় অতিরিক্ত সম্পদ অর্জন করবে না এই বলে এই মর্মে সে অঙ্গীকারনামা দিতে হবে এবং তা দলের নীতিমালার অন্তর্ভুক্ত করতে হবে। প্রতিটি রাজনৈতিক দলের সংস্কারের জন্য আমি যে ছয়টা বিষয় উপস্থাপন করেছি বা যে ছয়টা প্রস্তাবনা দিয়েছি, বেশি প্রয়োজন নাই। আপনারা এই ছয়টা সংস্করণ দলের মধ্যে করেন, তাহলে প্রত্যেকটা দল সাধারণ আমজনতা, আমাদের মতো যারা আছে, সাধারণ আমজনতার কাছে খুবই গ্রহণীয়, সাধারণ গ্রহণীয় একটা দল হয়ে উঠবে এবং আদর্শিক একটা দলে রূপান্তরিত হবে এবং মানুষের কাছে গ্রহণযোগ্যতা দিন দিন শুধু বাড়বে। আপনারা দেশ সংস্কারের জন্য বাধা না দিয়ে, নির্বাচনের জন্য লাফালাফি না করে আপনারা দলগুলো সংস্কার করেন এবং এই সময়ের জন্য এটাই আপনাদের জন্য উপযুক্ত। এতে করে আপনারাও লাভবান হবে, দেশ এবং জাতীয় লাভবান হবে।